ফের দাদার মুকুটেই নয়া পালক। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার পুরনো দায়িত্ব পেয়েছেন সৌরভ গাঙ্গুলি। হ্যাঁ, আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন হিসেবে নিযুক্ত করা হয়েছে প্রিন্স অফ কলকাতাকে। রবিবার আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার তরফে দাদার পুনর্নিয়োগের বিষয়টি ঘোষণা করা হয়। সৌরভ ছাড়াও ভারতীয় ক্রিকেটের আরও এক উজ্জ্বল নক্ষত্র ভিভিএস লক্ষ্মণকেও নতুন দায়িত্ব দিয়েছে জয় শাহর সংস্থা। সৌরভ গঙ্গোপাধ্যায়কে যে থামানো যায় না তা আরও একবার প্রমাণিত হলো। তিনি আইসিসি ক্রিকেট কমিটির মাথা হওয়া মানে ক্রিকেটারদের দাবি দাবা নিয়ে সোচ্চার হবেন। সৌরভ আসায় ক্রিকেটারদের লাভই হবে। 2021 সালে প্রথমবার অনিল কুম্বলের থেকে এই কমিটির প্রধান হিসেবে দায়িত্ব নেন সৌরভ। গোটা বিশ্ব জুড়ে ক্রিকেটের গুণগত মান উন্নতির দায়িত্ব পালনের জন্য তৈরি এই কমিটির প্রধান। 6 জনের কমিটিতে সৌরভ বাদেও রয়েছেন আরেক ভারতীয় কিংবদন্তি ভিভিএস লক্ষ্মণ। এছাড়াও Jonathan Trott, Hamid Hasan, Desmond Haynes ও তেম্বা বাবুমাও এই কমিটিতে রয়েছে। এই কমিটির মূল দায়িত্ব হলো আইসিসি বোর্ডকে খেলা পরিবেশের পাশাপাশি বিভিন্ন নিয়ম বদল এবং দীর্ঘমেয়াদী উন্নতির জন্য নানা কাজে পরামর্শ দেওয়া। যেমন ধরুন ডিআরএস এর প্রয়োগ, কোনো বোলিং অ্যাকশন বৈধ অবৈধ, এইসব নানা বিষয়ে তারা পরামর্শ দিয়ে থাকে। আইসিসি চেয়ারম্যান জয় শাহের পরামর্শে এই কমিটি নির্বাচিত হয়েছে।